কালিহাতীবাসী টিটু ভাইকে এমপি হিসাবে দেখতে চাই। নাম আব্দুল মালেক, আমি ব্যবসায়ী।
আমি সাধারণ মানুষ, চায়ের দোকান করি। আমি টিটু টিটু ভাই আমার মনের মানুষ, পছন্দ করি তাকে, তাকে আমি ভোট দিবই।
আমি মোহাম্মদ মোশাররফ হোসেন, আমার বাড়ি কালিহাতী পৌরসভায়। আমি কালিহাতীর জন্য টিটু ভাইকে, টিটু ভাই পাক, এটা আমরা চাই। টিটু ভাই আসলে আমাদের কালিহাতীর জন্য অনেক উন্নয়ন হবে, কাজে আমরা টিটু ভাইকে কালিহাতীর এমপি হিসাবে দেখতে চাই।
আমার নাম জিল্লুর রহমান জনি, আমি সাবেক কালিহাতী ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক। আমার মতে কালিহাতী, টাঙ্গাইল কালিহাতী চার আসন থেকে টিটু ভাইকে মনোনয়ন যদি দেয় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, তাহলে এই কালিহাতীর সাধারণ মানুষ ও সাধারণ জনগণ শান্তি পাবে এবং কি তারা স্বাচ্ছন্দ্য বোধ করে কালিহাতীবাসী বলতে পারবে, এই আমার আশা।
কালিহাতী পৌরসভার দুই নং ওয়ার্ডে আমার বাড়ি। আমি কালিহাতীর আনাচে কানাচে বহু ঘুরে দেখেছি। আমাদের প্রিয় নেতা জনাব বেনজীর আহমেদ টিটু দুর্দিনেও জনগণের সাথে ছিল, এখনো জনগণের সাথে। তিনি কালিহাতীর যদি এমপি হিসাবে কালিহাতীর থেকে তাকে নমিনেশন দেওয়া হয়, সে অবশ্য অবশ্যই নির্বাচিত হবেন এবং জনগণ তার দ্বারাই উপকৃত হবেন।
আমাদের কালিহাতীর কৃতি সন্তান, টাঙ্গাইলের গর্ব, আমাদের অহংকার, মানুষের যে দীর্ঘদিনের চাওয়া যে আমাদের ভাতের অধিকার এবং ভোটের অধিকার এবং স্বাস্থ্য, শিক্ষা, বিভিন্ন ধরনের যে মানুষের দুঃখ দুর্দশা সেগুলি লাঘব হবে এবং সেগুলি বাস্তবায়ন হবে। তার পরিপ্রেক্ষিতে আমরা বেনজীর আহমেদ টিটু সাহেবকে সমর্থন করছি।
আমরা এখানে দীর্ঘদিন যাবৎ বেনজীর আহমদ ওনার এই আদি পিতার থেকে আমরা ওনাকে চিনি, পরিচিত। উনি যদি এখানে এমপি হিসাবে আমাদের এখানে আসতে আসেন, আমরা তাদের সমর্থন করি এবং তাতে সে আমাদেরকে ভালোবাসে, তাকেও আমরা জনগণের এই এলাকার সবাই তাকে সমর্থন করি। সে এমপি হিসাবে আমরা তাকে দেখতে চাই।
সাধারণ সম্পাদক নাগবাড়ি ইউনিয়ন বিএনপি এবং সাত নং ওয়ার্ডের ইউপি সদস্য। এখন আসলে সামনে সংসদ নির্বাচন, এই নির্বাচনে বিএনপির মনোনয়নের প্রশ্নে আমি যেটা মনে করি যে জননেতা জনাব বেনজীর আহমেদ ভাই যদি মনোনয়ন মনোনীত হয়, সেই ক্ষেত্রে আমাদের কালিহাতীর মানুষের ভাগ্যের উন্নয়ন হবে এবং সে কাজ পাগল মানুষ, আমি যেটুকু খেয়াল করেছি বিগত দিনে, সুতরাং তার মতো একজন মানুষ যদি আমাদের অভিভাবক হিসেবে, কালিহাতীর অভিভাবক হিসেবে দায়িত্ব গ্রহণ করতে পারেন, তাহলে আপনার আমাদের কালিহাতীর মানুষের ভাগ্যের উন্নয়ন ঘটবে এবং উন্নয়নমূলক কাজ ত্বরান্বিত হবে। এবং আমি প্রত্যাশা করতেছি যে আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমি দলের কাছেও প্রার্থনা করবো একটা কথাই, সেটা হলো জননেতা জনাব বেনজীর আহমেদ টিটু ভাইকে যাতে ধানের শীষ দিয়ে আমাদের কালিহাতীতে পাঠায়, আমরা বিপুল ভোটের ব্যবধানে তাকে এমপি হিসাবে আমরা প্রতিষ্ঠিত করব এবং কালিহাতীর ভাগ্যের উন্নয়নের জন্য অবশ্যই তিনি কাজ করবেন, এই প্রত্যাশা এবং শুভকামনা থাকলো।
আমি মোহাম্মদ ইদ্রিস আলী, কালিহাতী উপজেলা বিএনপির প্রবাসী কল্যাণ সম্পাদক। আমি চাচ্ছি কালিহাতী উপজেলার সাংগঠনিক অভিভাবক জননেতা জনাব বেনজীর আহমেদ টিটু ভাই কালিহাতীতে মনোনয়ন নিয়ে আসলে আমাদের কালিহাতীর জনসাধারণের জন্য আমরা উপকৃত হব। তিনি ক্লিন ইমেজের লোক, সবার মঙ্গল কামনা করে এবং সে যেভাবে কালিহাতীর জন্য মাঠে ঘাটে প্রতিনিয়তই সে তার মতো করে আমাদের কালিহাতী উপজেলা বিএনপি নেতাকর্মী নিয়ে বিএনপি তথা ছাত্র দল, যুব দল, মহিলা দল সঙ্গে নিয়ে আমাদের কালিহাতীতে প্রতিদিনই সে উঠান বৈঠক, ওয়ার্ড কমিটি মিটিং চালিয়ে যাচ্ছে। আমরা চাই আমাদের কালিহাতী উপজেলা মনোনীত প্রার্থী, বিএনপির মনোনীত প্রার্থী জননেতা জনাব বেনজির আহমেদকে চাচ্ছি আমরা।
দুর্নীতি, চাঁদাবাজকে রুখে দেওয়ার জন্য, মাদক মুক্ত করার জন্য তিনি বারবার তাগিদ দিয়ে যাচ্ছে। আমরা কালিহাতীর মানুষ আশা করি এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের প্রতি আমাদের আহ্বান থাকবে, অনুরোধ থাকবে, উনি যেন এই কালিহাতীতে বেনজির আহমেদ টিটু ভাইকে মনোনয়ন দেন, তাহলেই কালিহাতীর মানুষ সেই কাঙ্ক্ষিত যে বিজয়, সেই বিজয় সুনিশ্চিত করতে পারবে।